মাত্র একটি জাবেদা শিখে হাজার হাজার শত শত জাবেদা আমরা কিভাবে করতে পারি সেই টেকনিকটা আমরা দেখব। আমরা মূলধন সংক্রান্ত যত জাবেদা আছে সকল জাবেদা একটা মাত্র টেকনিকে আমরা শিখব। বইয়ে যতগুলো জাবেদা আছে, পৃথিবীতে আপনার যতগুলো অ্যাকাউন্টিং বই আছে সেই বইগুলোতে যতগুলো মূলধন সংক্রান্ত জাবেদা আছে সকল জাবেদা আপনি কিভাবে করতে পারেন সেই বিষয় নিয়ে আমি আজকে কথা বলবো। আজকে আমরা শিখব সকল মূলধন সংক্রান্ত জাবেদা। তার মানে মূলধন সংক্রান্ত জাবেদা তোমার বইয়ে যত আছে সবগুলো তুমি আজকে করতে পারবা, কোনো প্রকার সম্পদ, দায়, মূলধন এগুলো ছাড়াই। একটা মাত্র টেকনিক দেব, সেই টেকনিকে তুমি করতে পারবা। সুপ্রিয় শিক্ষার্থী, পুরো ক্লাস জুড়ে আমি তোমাদের সঙ্গে আছি Mohammad Abu Taleb, CEO accounting easy. তো তাহলে আমরা ক্লাসটি শুরু করে দেই। এই মূলধন সংক্রান্ত জাবেদা যদি আমরা মাথায় রাখতে চাই, সর্বপ্রথম একটা লজিক মাথায় রাখতে হবে। লজিকটা হলো এটা, আমি তোমাকে উত্তোলন সংক্রান্ত জাবেদা একটা লজিক দেখিয়েছিলাম। আমি দেখিয়েছিলাম যে এইটা হলো তোমার বিজনেস, এটা হলো তোমার ব্যবসা, আর এইটা হলো তুমি, এটাকে তুমি। তাহলে এই ব্যবসা থেকে তুমি যদি টাকা নেও, ব্যবসা থেকে টাকা নিলে সেটা জানি কি বলেছিলাম, উত্তোলন হয়। তাহলে ব্যবসা থেকে টাকা নিলে কি হয়? উত্তোলন হয়। আর তুমি যদি ব্যবসায় টাকা দাও তাহলে সেটা কি হবে? মূলধন হবে। কি হবে? মূলধন হবে। তাহলে এবার দেখো আবারও আমি বলেছিলাম ব্যবসা থেকে টাকা নিলে হবে উত্তোলন, ব্যবসা থেকে টাকা নিয়ে ছেলেকে দেখ, স্ত্রীকে দেখ, যা ইচ্ছা করুক, সেটা কি উত্তোলন। মূলধন কি? ব্যবসায় টাকা দিলে মূলধন, ব্যবসায় আসবাবপত্র দিলে সেটাও মূলধন, ব্যবসায় অন্য টাকা দিলেও মূলধন, ব্যবসায় যাই দেখ সেটাই মূলধন। ঠিক আছে? তাহলে ব্যবসায় যদি তার ছেলেকে দেয় সেটাও মূলধন, ব্যবসায় তার স্ত্রীকে দিল সেটাও হবে মূলধন। তার মানে আমরা একটা জিনিস এতক্ষণ থেকে বোঝার চেষ্টা করতেছি, মালিক ব্যবসায় যেটাই দেখ না কেন সেটাই মূলধন। যদি একটা ব্যাঙের মাথা দেয় ব্যবসায় তাহলে সেটাও মূলধন। বুঝতে পারলেন? এখন এতটুকু বিষয় যদি তোমার মাথায় সেট হয়ে থাকে, মালিক ব্যবসায় যাই দিবে তাই হলো কি মূলধন, আর যা নেবে সেটা কি উত্তোলন। তাহলে ব্যবসায় মালিক নিলে উত্তোলন, দিলে মূলধন। যদি এতটুকু মাথায় সেট হয়, ব্যবসায় দিলেই মূলধন, দিলেই মূলধন, দিলেই মূলধন, যাই দেখ না কেন, তাহলে তুমি সকল জাবেদা তুমি পাবা মূলধন সংক্রান্ত। তাহলে আসো, আমি প্রথমে হেডিং দিয়েছি সকল মূলধন সংক্রান্ত জাবেদা। আমি প্রথমে হেডিং দিয়েছি সকল মূলধন সংক্রান্ত জাবেদা, এগুলো নোট করতে হবে। তাহলে আমরা ডেবিট কি করব, ক্রেডিট কি করব, একটা বিষয় মাথায় রাখো, যদি মালিক ব্যবসায় টাকা দেয় সেটা কি মূলধন? তাহলে এখন মূলধনটা ডেবিট হবে নাকি ক্রেডিট হবে? লিখে নাও, লিখে নাও, মূলধন সারা জীবনের জন্য ক্রেডিট। কি হবে? ক্রেডিট। এক্সেপশন আছে, 99.9999% মূলধন হিসেবে ক্রেডিট হবে। এক্সেপশন একটা বা দুইটা থাকে, ওটা ভিন্ন কথা, ওটা ভিন্ন কথা। সাধারণ জাবেদা তোমার জীবনে যতগুলো আসবে, যেভাবে বলতেছি, এর আগের ভিডিওগুলোতেও যেভাবে বলেছি, এর বাইরে একটাও কিছু কাজ হবে না। তার মানে মূলধন হিসেবে আমরা কি করব? ক্রেডিট করব। তাহলে সারা জীবন যদি ব্যবসায়ী মালিক টাকা দেয় তাহলে কি করবো? মূলধন হিসেবে ক্রেডিট করবো, চোখ বন্ধ করে মূলধন হিসেবে ক্রেডিট হবে। বুঝতে পারলেন? তাহলে আসেন তো দেখি এবার আমরা পড়ি। 1 নাম্বার, রনি নগদ 40,000 টাকা মূলধন স্বরূপ আনয়ন করলো। কি করছে? রনি 40,000 টাকা নগদে মূলধন স্বরূপ আনছে। কি আনছে ভাই? মূলধন আনছে। তাহলে আমি বলেছিলাম মালিক, মালিক, মালিক বলতে এখানে কে? এই রনি। তাহলে এই যে এই মানুষটা ধরে নেন রনি, রনি কি করছে? 40,000 টাকা ব্যবসায় দিছে বা ব্যবসায় নিয়ে আসছে। তাহলে মালিক যদি ব্যবসায় টাকা নিয়ে আসে, মালিক যদি ব্যবসায় টাকা দিয়ে দেয়, নিয়ে আসে মানে কি? ব্যবসায় নিয়ে আসছে মানে ব্যবসায় টাকাটা দিয়ে দিছে, বুঝতে পারলেন? নিয়ে আসা মানে এটা না যে ব্যবসা থেকে উত্তোলন করছে, বুঝতে পারলেন? তার মানে মালিক ব্যবসায় টাকাটা নিয়ে আসছে মানে কি? ব্যবসায় টাকাটা দিছে। তাহলে ব্যবসায় যদি টাকা দেয় তাহলে সেটা কি হয়? মূলধন। যেহেতু সে মূলধন স্বরূপেই আনছে, মূলধন স্বরূপেই টাকাটা আনছে। আমি কি বলেছিলাম? মূলধন যদি ব্যবসায় মালিক নিয়ে আসে তাহলে কি হবে? মূলধন হিসেবে ক্রেডিট হবে। তার মানে আমরা এখানে লিখে ফেলতে পারি ক্রেডিট হিসেবে মূলধন হিসেবে ক্রেডিট, মূলধন হিসেবে ক্রেডিট। কত টাকা? 40,000 টাকা। আমরা এখানে 40,000 টাকা লিখলাম। 40 কে মানে 40,000। ওকে, বুঝতে পারলেন? এখন তোমার মানে প্রশ্ন ভাইয়া ডেবিটটা কি হবে? ডেবিটটা আমাদের ওইটাই হবে যে যেভাবে আনবে। যদি এই মূলধনের টাকাটা নগদে নিয়ে আসে, যদি এই মূলধনের টাকাটা নগদে নিয়ে আসে তাহলে নগদ ডেবিট। যদি ব্যাংকের মাধ্যমে নিয়ে আসে ব্যাংক ডেবিট। যদি ব্যাংক থেকে ঋণ করে নিয়ে আসে তাহলে সেটা ডেবিট। যদি বেতন হিসাবে নিয়ে আসে বেতন ডেবিট। যা হিসাবে নিয়ে আসুক না কেন তাই ডেবিট। যদি আসবাবপত্র নিয়ে আসে আসবাবপত্র ডেবিট। সুনাম নিয়ে আসলে সুনাম ডেবিট। যেটাই নিয়ে আসুক সেটাই ডেবিট। আপনার মাথা নিয়ে আসলে সেই মাথাটা ডেবিট। বুঝতে পারলেন? যদি বুঝেন এবার আসেন, রনি নগদ 40,000 টাকা মূলধন স্বরূপ আনা। ভাই মূলধন আনছে, মূলধন হিসাবে ক্রেডিট, কোনো ঝামেলা? ঝামেলা থাকলে বলেন, ঝামেলা নাই। ডেবিট কি ভাই? মূলধন স্বরূপ আনছে, কোন টাকা আনছে? যে নগদে আনছে। কিভাবে আনছে? নগদে আনছে। যেহেতু নগদে আনছে এখানে নগদান হিসাব ডেবিট।
নগদান হিসাব ডেবিট, ঠিক আছে, নগদান হিসাব ডেবিট। আবারও বলি, প্রথমটা যদি আপনি বুঝে যান বাকি সবগুলো আপনি বুঝবেন। রনি নগদে 40,000 টাকা মূলধন স্বরূপ আনায়ন। ভাই মূলধন যেহেতু ব্যবসায় দিছে, মূলধন স্বরূপ আনায়ন মানে কি, ব্যবসায় মূলধন দিছে, তার মানে মূলধন হিসাব ক্রেডিট। ডেবিট কি হবে? মূলধনটা দিছে কিভাবে? নগদে দিছে, যেহেতু নগদ টাকা দিছে এই কারণে আমাদের নগদান হিসাব ডেবিট হবে। কত টাকা? 40K। ঠিক আছে, বুঝতে পারলেন? তাহলে প্রথম জাবেদা আমাদের ডান। দ্বিতীয় জাবেদাতে আসেন। ব্যাংক জমার উদ্বৃত্ত 40,000 টাকা মূলধন স্বরূপ আনায়ন করলেন। তার মানে ভাইয়া ব্যাংক থেকে মালিক নিজের ব্যক্তিগত ব্যাংক থেকে মালিক 40,000 টাকা তার মূলধন ব্যবসায় নিয়ে আসছে। এই যে মূলধন স্বরূপ আনায়ন, মূলধন স্বরূপ আনায়ন মানে কি, ব্যবসায় নিয়ে আসছে টাকাটা, বুঝতে পারলেন? তার মানে মালিক ব্যাংক জমার উদ্বৃত্ত কি করছে, 40,000 টাকা মূলধন স্বরূপ আনায়ন করছে ব্যবসায়। তাহলে মালিক যদি 40,000 টাকা ব্যবসায় নিয়ে আসে তাহলে বলেন তো তাহলে সেটা কি হবে, মূলধন হবে না? আমি কি বলেছিলাম আপনারে যে মালিক যাই দোক ব্যবসায় সেটা মূলধন। তাহলে যেহেতু সে ব্যাংক জমার উদ্বৃত্ত মূলধন স্বরূপ আনায়ন করছে তার ব্যবসায়, এখানে কিন্তু লেখা নেই ব্যবসা, এখানে আমি ধরে নাও লিখে দিই, ব্যবসা কথাটা লিখে দিলাম, যাও তোমাদের সুবিধার্থে। যেহেতু ব্যবসা কথাটা লিখে দিলাম, তাহলে কি ব্যাংক জমার উদ্বৃত্ত 40,000 টাকা ব্যবসায় মূলধন স্বরূপ আনায়ন করলেন। তাহলে মূলধন স্বরূপ যদি ব্যবসায় আনায়ন করে তাহলে কি মূলধন হিসাবে ক্রেডিট হওয়ার কথা না? মূলধন হিসাবে ক্রেডিট হবে। ডেবিট কি হবে? যেভাবে আনছে সেভাবে, নগদে আনলে নগদ, ব্যাংকের মাধ্যমে আনলে ব্যাংক। যেহেতু আমাদের এখানে ব্যাংকের কথা লেখা আছে যে ব্যাংক জমার উদ্বৃত্ত, ব্যাংক জমার উদ্বৃত্ত, এখানে আমরা ব্যাংক লিখতে পারি, ব্যাংক হিসাব ডেবিট, বুঝতে পারলেন? এখন অনেকেই দেখতে পাবেন যে এখানে নগদ হিসাবে লেখা থাকে, এখানে অনেকেই বলেছে যেটা নগদ লেখা যাবে, অনেকেই বলেছে এটা ব্যাংকও লেখা যাবে, আপনি যে কোনো একটাই লিখতে পারেন। তবে যেহেতু ব্যাংক থেকে নিয়ে আসছে আমরা এই কারণে ব্যাংকের নামটাই লিখে দিলাম, বুঝতে পারলেন? কোনো ঝামেলা নাই। দেখেন কিন্তু নগদ লেখলেও সমস্যা নাই, যেহেতু ব্যাংক থেকে নিয়ে এসছে আমরা ব্যাংকটার নাম লিখে দিলাম। তাহলে 2 নম্বর বুঝলেন, 2 নম্বরটা বুঝলেন। তাহলে ব্যাংক জমার উদ্বৃত্ত 40,000 টাকা ব্যবসায় মূলধন স্বরূপ আনয়ন করলেন, যেহেতু মূলধন নিয়ে আসছে মূলধন ক্রেডিট, আমরা জানি মূলধন সারা জীবন ক্রেডিট। ডেবিট কি হবে? যদি নগদে নিয়ে আসে তখন নগদ ডেবিট করলাম, ব্যাংক থেকে নিয়ে আসলে ব্যাংক হিসেবে ডেবিট করলাম, ঠিক আছে, বুঝলেন? এবার আসেন 3 নম্বর জাবেদাটা একটু দেখেন যে 40,000 টাকার পণ্যদ্রব্য মূলধন আনয়ন করলো। তাহলে 40,000 টাকার পণ্যদ্রব্য কি করছে? মূলধন স্বরূপ আনয়ন করছে। 40,000 টাকার পণ্যদ্রব্য মূলধন স্বরূপ আনয়ন করছে, এই যে ইয়ে দেওয়া আছে, হ্যাঁ, তার মানে 40,000 টাকার পণ্যদ্রব্য মূলধন স্বরূপ আনয়ন করছে। ভাই মূলধন স্বরূপ আনয়ন করলে কি হয় বলেন তো? মূলধন স্বরূপ যদি আনয়ন করে তাহলে মূলধন হিসেবে ক্রেডিট হয় না। আমি বলেছিলাম পণ্যদ্রব্য দেখ, হাত দিক, পা দিক, গরু দেখ, ছাগল দেখ, মুরগি দেখ, মুরগির ডিম দেখ, যাই দেখ না কোনো ব্যবসায়, সেটাই কি মূলধন, বুঝতে পারলেন? তাহলে ভাইয়া 40,000 টাকার পণ্যদ্রব্য মূলধন স্বরূপ আনয়ন করলেন, তাহলে মূলধনে কি দিছে? 40,000 টাকা দিছে। কি দিছে? পণ্যদ্রব্য দিছে। পণ্যদ্রব্য আমি এর আগে তিনটা ভিডিওতে বলেছিলাম, পণ্যের নামে জীবনেও হিসাব হয় না, পৃথিবী উল্টে গেলেও পণ্যের নামে হিসাব হবে না। পণ্যের পরিবর্তে কি আসবে? ক্রয় অথবা বিক্রয়, ঠিক আছে? তাহলে এই পণ্যদ্রব্য বা পণ্য কথা থাকলেই তো ক্রয় বিক্রয়, পণ্যদ্রব্য সেম জিনিস, পণ্যদ্রব্য থাকলেও এখানে ক্রয় হিসাবে আসবে, বুঝতে পারলেন? তাহলে বিষয়টা আমি আবারও বলতেছি, 40,000 টাকার পণ্যদ্রব্য মূলধন স্বরূপ আনয়ন করলেন, তাহলে ভাই যেহেতু মূলধন স্বরূপ আনছে, মূলধন হিসাবে ক্রেডিট 40,000, কোনো সমস্যা নেই। ডেবিট কি হবে? পণ্যদ্রব্য, যেহেতু পণ্যদ্রব্যের কথা বলছে, পণ্যদ্রব্যের কথা বললে কি হবে? ক্রয় হিসাব। তার মানে এখানে আমাদের ক্রয় হিসাব লিখতে হবে, ক্রয় হিসাব, এই যে ডেবিট 40,000, বুঝতে পারলেন? ডেবিট 40,000, ঠিক আছে, এতটুকু বুঝলেন। তাহলে পরেরটাতে আপনি আসেন, 40,000 টাকার আসবাবপত্র মূলধন স্বরূপ আনয়ন করলেন, কি নিয়ে আসছে এবার? মূলধন স্বরূপ। এর আগেরটায় কি নিয়ে আসছিল বলেন তো? পণ্যদ্রব্য নিয়ে আসছিল। যেহেতু পণ্যদ্রব্য নিয়ে আসছিল, পণ্যদ্রব্যটাই লিখছিলাম, ক্রয় লিখছিলাম। কেন বলেন তো ক্রয় লিখছি? যে পণ্যদ্রব্যের পরিবর্তে ক্রয় লিখতে হয়, এই কারণে ক্রয় লিখছি। এবার যেহেতু আসবাবপত্র নিয়ে আসছে, আসবাবপত্রটা হলো একটা সম্পদ, এই কারণে সম্পদের নামটাই লিখতে হবে, এই কারণে সম্পদের নামটাই লিখতে হবে, আসবাবপত্র হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ডেবিট, বুঝতে পারলেন? কেন বলেন তো এবার পণ্যদ্রব্য বা ক্রয় হিসেবে না লিখলাম, আসবাবপত্রটাও তো একটা ক্রয় হইতে পাইতো। এখানে আমি একটা বিষয় ক্লিয়ার করি, এর আগে আমি যে ক্লাসগুলো নিচ্ছি এখানে কিন্তু একটা তো আমি বলিনি বা বিস্তারিত ওইভাবে আলোচনা করিনি, আমি জাস্ট আপনাকে একটা বিষয় সেট করে দিছি, মাথায় একটা গার্বেজ ঢুকাই দিছি যে ক্রয় থাকলেই ডেবিট, বিক্রয় থাকলেই ক্রেডিট, উত্তোলন থাকলেই ডেবিট, মূলধন থাকলেই ক্রেডিট। এগুলো বিষয় আপনি আরও কয়েকটা ভিডিও পরে জানতে পাবেন যে মূল ঘটনাটা কি, যে কোনটা ব্যবসায়িক লেনদেন, কোনটা কোন লেনদেন, এগুলো বিষয়ে আমরা আলোচনা করব। ওগুলো যদি আমি আগেই আলোচনা করে দিই আপনার মাথায় জীবনেও ঢুকবে না, এটা বিশ্বাস রাখেন, এটা বিশ্বাস রাখেন, আপনার মাথায় ঢুকবে না মানে ঢুকবে না, বুঝতে পারলেন? তার মানে আপনি আগে আমি যতটুকু শেখা অতটুকু শেখেন, পার্ট বাই পার্ট ভিডিও দেখেন, আপনি অটোমেটিক সবগুলো বুঝে যাবেন, ঠিক আছে? তাহলে দেখেন 40,000 টাকার আসবাবপত্র মূলধন স্বরূপ আনয়ন করলো, কি আনছে? মূলধন স্বরূপ আনয়ন করছে। তাহলে যেহেতু মূলধন স্বরূপ আনয়ন করছে, কি মূলধন স্বরূপ আনয়ন করছে কি আসবাবপত্র, তাহলে মূলধন আনলে মূলধন হিসেবে ক্রেডিট হয়, 40,000 টাকা আছে, 40,000 টাকা ক্রেডিট করলাম। ডেবিট কি হবে? যেহেতু আসবাবপত্র নিয়ে আসছে এখানে আসবাবপত্র, যদি অফিস সরঞ্জাম নিয়ে আসতো অফিস সরঞ্জাম লিখতাম, বুঝতে পারলেন? যদি আপনার মাথাটা নিয়ে আসতো তাহলে এখানে আপনার মাথাটা লিখতাম, সম্পদ যদি হয়, ঠিক আছে? আর পণ্যদ্রব্যের কথা আসলেই তখন পণ্যদ্রব্য না লিখে কি দিব?
ক্রয় হিসেবে দেব। তাহলে এবার আসো পরেরটা, বন্ধুর নিকট হতে ব্যক্তিগত ঋণ মূলধন হিসেবে আনায়ন করলো। কি হিসেবে আনছে? বলেই দিছে মূলধন হিসেবে আনায়ন। ভাই ঋণ যদি মূলধন হিসেবে নিয়ে আসে, তার মানে ব্যবসায় দিলেই সেটা কি মূলধন? বলেই দিছে আবার মূলধন। তাহলে মূলধন যদি হয় তাহলে মূলধন হিসেবে ক্রেডিট কত টাকা? 40,000 টাকা নিয়ে আসা হলো, 40,000 টাকা, ঠিক আছে, 40কে। তাহলে 40,000 টাকা আমরা কি করলাম? ক্রেডিট করলাম। তাহলে যেহেতু বন্ধুর নিকট থেকে মূলধন হিসেবে নিয়ে ঋণ নিয়ে মূলধন হিসেবে নিয়ে আসছে, তাহলে মূলধন হিসেবে ক্রেডিট করবো 40,000, ক্রেডিট করলাম। এখন ডেবিট কি হবে ভাইয়া? ডেবিট কি হবে? এখন এটা প্রশ্ন, ডেবিট কি হবে? দেখেন ঋণ নিয়ে আসছে, আর আমরা জানি ঋণটা হলো একটা দায়, ঋণটা হলো একটা দায়। তাহলে কি এখন এখানে ঋণ লিখবো? যেমন এখানে আসবাবপত্র আছে, এখানে আসবাবপত্র লিখছিলাম, পণ্যদ্রব্য আছে ক্রয় লিখছিলাম, তাহলে এখন কি এখানে ঋণ লিখবো? না, ঋণ লেখা যাবে না। কি লিখতে হবে? নগদ লিখতে হবে। কেন নগদ লিখবো? প্রশ্ন হলো নগদ কেন লিখবো বা নগদান হিসাব কেন লিখবো? নগদান হিসাবটা আমরা কেন লিখবো? দেখেন এই কারণেই লিখবো, আপনি আপনার বন্ধুর কাছ থেকে ঋণ নিয়ে ব্যবসায় আনছেন না কি করে ব্যবসায় আনছেন সেটা তো আমার দেখার সময় নাই। আপনি 40,000 টাকা দিছেন কিনা, টাকা আপনি দিয়েছেন 40,000, যেহেতু আপনি 40,000 টাকা ব্যবসায় দিছেন তার মানে আপনি মূলধন দিছেন। আর ওটা চুরি করে আনছেন না কি করে আনছেন ওইটা আমাদের দেখার সময় নাই। আমরা জানি আপনি 40,000 টাকা নগদেই দিছেন, মানে নগদ টাকা আমি আপনাকে 40,000 টাকা দিলাম, বিষয়টা এমন, মানে 40,000 টাকা আপনি ব্যবসায় নগদে দিছেন। এখন আপনি কিভাবে দিছেন সেটা দেখার সময় নেই, যেহেতু নগদে দিছেন এখানে নগদান হিসাব ডেবিট, এখানে ঋণ হিসাবে আসতেছে না। এর আগের গুলো বলেন তো আসবাবপত্র এবং পণ্যদ্রব্য কেন লিখছিলাম? কারণ আপনি ব্যবসায় কি টাকা দিছিলেন নাকি পণ্যদ্রব্য দিছিলেন, আসবাবপত্র দিছিলেন? যেহেতু আসবাবপত্র দিছিলেন পণ্যদ্রব্য দিছিলেন, এই কারণে আমরা আসবাবপত্র পণ্যদ্রব্যের নামটাই লিখেছিলাম। এখানে যেহেতু এটা স্থায়ী সম্পদ না, একটা কোনো সম্পদ না, ঋণ নিয়ে আসছেন, টাকা ঋণ নিয়ে আসছেন, সেটা আপনি দিছেন, এই কারণে আমরা নগদ হিসাব ডেবিট লিখছি। বুঝতে পারলেন? মধ্যা কথা দাঁড়াচ্ছে আপনি মূলধন হিসাবে নিয়ে আসছেন, মূলধন হিসাবে ক্রেডিট, ডেবিট কি হবে? ঋণ নিছেন, তাই তো? ঋণটা একটা দায়, এটা কয়েকটা ভিডিও পর আলোচনা হবে। তার আগে শুনুন, ঋণ যেহেতু নিয়ে আসছেন, যাই নিয়ে আসেন না এখন, আপনি যেহেতু নিয়ে আসছেন ব্যবসায় টাকাটা, এটা নগদে নিয়ে আসছেন, এখানে নগদান হিসাব ডেবিট। না বুঝলে সমস্যা নেই, নেক্সট ভিডিওগুলো দেখলে অটোমেটিক বুঝে যাবা, ঠিক আছে? ব্যক্তিগত সুনাম মূলধন হিসেবে আনায়ন, এই যে কি আনছে? মূলধন হিসেবে আনছে। কি মূলধন হিসেবে আনছে? সুনাম। এবার কি টাকা নিয়ে আসছে বলেন তো? যে টাকা, আসবাবপত্র বা ওই যে আপনার এই ঋণ টিন আনছে, এরকম কিছু না, মূলধন নিয়ে আসছে। ভাই মূলধন যদি ব্যবসায় আমি বলেছিলাম তা ব্যবসায় হাঁস দেখ, মুরগি দেখ, ডিম দেখ, সেটা কি হবে? মূলধন। এখানে আবার বলেও দিছে মূলধন হিসেবে আনছে, তার মানে মূলধন হিসেবে ক্রেডিট হবে, বুঝতে পারলেন? তো ডেবিট কি হবে?
ডেবিট কি হবে? আমি বলেছিলাম যদি সম্পদ দেয় সম্পদের নামটা আমরা ডেবিট করব। আসবাবপত্র দিলে আসবাবপত্র ডেবিট, অফিস সরঞ্জাম দিলে অফিস সরঞ্জাম ডেবিট, যাই দেখে কোনো সম্পদের নাম হলে সম্পদ ডেবিট। যেহেতু এটা কোন সম্পদ? সুনাম। সুনামটা হলো একটা অস্পর্শনীয় সম্পদ এবং এটা আন্তঃলেনদেন, এই কারণে আমরা এখানে সুনাম দেব, সুনাম হিসাব। কেন ভাইয়া সুনাম দিলাম? সুনামটা একটা সম্পদ, এই কারণে সম্পদের নামটাই দিতে হয়। এখানে কি আমরা টাকা নিয়ে আসছি যে আপনি সুনামের পরিবর্তে টাকা লিখবেন? এই সুনামের পরিবর্তে আপনি আসবাবপত্র বসায় দেন তাও হবে, তাহলে এখানে আসবাবপত্র লিখবেন, বুঝতে পারলেন? সুনামের পরিবর্তে আপনি পণ্যদ্রব্য বসায় দেন, তাহলে তখন এখানে কি লিখতে হবে বলেন তো? পণ্যদ্রব্যের পরিবর্তে ক্রয় লিখতে হবে, ঠিক আছে? যেহেতু সুনামের কথা বলা আছে, এক সুনামটা হলো একটা সম্পদ, এই কারণে সম্পদ ডেবিট, ঠিক আছে? পেটেন্ট হলো একটা সম্পদ, যদি এখানে পেটেন্ট লেখা থাকতো তাহলে আমরা এখানে পেটেন্ট লিখতাম, যদি বুঝেন তাহলে পরেরটা চলে। অফিস কর্মচারীর বেতন মালিক ব্যক্তিগতভাবে পরিশোধ করলো 40,000 টাকা। এই যে এটা একটু দেখেন, অফিস কর্মচারীর বেতন মানে তোমার যে ব্যবসা আছে সেই ব্যবসায়িক কর্মচারী আছে, সেই কর্মচারীর বেতন মালিক ব্যক্তিগতভাবে, বলেন তো এই লাইনটার মানে কি? মালিক ব্যক্তিগতভাবে মানে আপনার নিজের পকেটের টাকা, ব্যবসায়ীর টাকা না, আপনার নিজের পকেটের টাকা, সেটা কি করছেন? ব্যক্তিগতভাবে পরিশোধ করলেন 40,000 টাকা। তার মানে আপনার নিজের পকেটের টাকা থেকে আপনি ব্যবসায়ের একজন কর্মচারীর বেতন পরিশোধ করছেন। যেহেতু আপনি একজন ব্যবসায়ের কর্মচারীর বেতন পরিশোধ করছেন নিজের পকেটের টাকা দিয়ে, সেখানে কী হবে বলেন তো? তার মানে আপনি মূলধন দিছেন। আমি কি বলেছিলাম? আপনি নিজের পকেটের টাকা যদি আপনি ব্যবসায় নিয়ে যান, নিজের বাড়ির খাট যদি ব্যবসায় দেন, নিজের বাড়ির চৌকি যদি ব্যবসায় দেন, নিজের বাড়ির যদি অন্য কিছু ব্যবসায় দেন, নিজের বাসার সাইকেল যদি ব্যবসায় দেন, সেটা কি হবে? মূলধন। যেহেতু আপনি অফিস কর্মচারীর বেতন মানে কি, তাহলে অফিসেরই বা ব্যবসায়ীরই একজন মানুষ, মানে ব্যবসায়ী ওটা, তার মানে এই অফিসের কর্মচারীর বেতন আপনার নিজের পকেটের টাকা আপনি দিয়ে বেতন পরিশোধ করছেন, তার মানে সেখানে আপনি টাকাটা ইনভেস্ট করছেন, তার মানে আপনি মূলধন হিসেবে দিয়ে দিয়েছেন, তার মানে কি হবে? মূলধন হিসেবে ক্রেডিট। ডেবিট কি হবে? এখানে কি লেখা আছে? নগদে আনছে, ব্যাংকের মাধ্যমে দিয়েছে, আসবাবপত্র, মূলধন, সুনাম, কিচ্ছু লেখা নেই। যেহেতু কিছু লেখা নেই, কিছু লেখা না থাকলে কি হবে বলেন তো? কিছু লেখা না থাকলে নগদান হিসাব, নগদান হিসাব ডেবিট। বুঝতে পারলেন? আশা রাখতেছি আপনারা মূলধন সংক্রান্ত যত জাবেদা আছে সকল জাবেদা নিমিষের মধ্যেই করে ফেলতে পারবেন, এতটুকু বিশ্বাস রাখতে পারেন। প্রত্যেকটা জাবেদায় নোট করবেন, এদিকে আমি যেভাবে শিখিয়েছি সেভাবেই করবেন, ইনশাআল্লাহ বিশ্বাস করেন আপনি জাবেদার বস হয়ে যাবেন। আশা রাখতেছি ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই তোমরা জানাবা। সো ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের ক্লাসটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।